10 কিল করে দেখাও। আরে ভাই কি যে বলবো, এত ছোট ছোট চ্যালেঞ্জ দাও, এগুলোকে আমি কমপ্লিট করতে পারবো না তোমার মনে হয়? ও ভাই যেটা ভাবছো এটাই, আমার দ্বারা সম্ভব না। কি যে বলবো ভাই, ভালো একটা লোট নিয়ে এই ক্লকটার উপরে এসে বসছিলাম অনেকক্ষণ ধরে। তো যাই হোক গাইস, আজকে আমরা পিকের ছাদের উপর ল্যান্ড করে ফেলছি এখান থেকে 10 কিল করার চ্যালেঞ্জ নিয়ে, তাও আবার 10 কিল, মানে 10 কিল, বুঝতে পারছো? তবে এদিকে আমি স্ক্রিন রেকর্ডার আমার অন করতে মনে নেই, অলরেডি 2 কিল করে ফেলছি, এগুলো তোমাদেরকে দেখাতে পারছি না।
ठीक है।
কিন্তু এই নিচের কটা এনিমি দেখতে পেয়েছি, এগুলোকে এখন মারতে হবে। দাঁড়াও, এডিটিং ক্যারেক্টার ছেড়ে দিছি ভাই। এডিটিং ক্যারেক্টার ছাড়া তুমি এইসব কোনো চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারবে না। এইসব চ্যালেঞ্জের জন্য এডিটিং ক্যারেক্টার করা গুরুত্বপূর্ণ, একেবারে প্রয়োজন। ওই যে দেখো হলুদ গেঞ্জি পরাটা কিভাবে ঘুরতেছে, আমার কিলের সংখ্যা আরেকটা বাড়িতে হবে এটাকে মেরে। এই দেখো পানির মতো সহজ। ও ভাই ওপি হেডশট লাগছে, ওপি হেডশট। আমার হাসি ভাই, ভাই আপনারা ভাবছেন এখন আমাকে মেরে সত্যি মেরা দিছে ভাই। ভাই এতগুলো ম্যাচ স্টার্ট দেয় প্রতিদিনের ভিতরে, এগুলোকে আমাকে একটা চ্যালেঞ্জও কমপ্লিট করতে দিবে না নাকি, বুঝতে পারতাছি না দুষ্ট এনিমিগুলো। তবে এখন তাকিয়ে দেখো আমি কোথায় আছি, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে। আমি পেরেছি, আমি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে দাঁড়িয়ে আছি। কিন্তু কাছে আমার কাছে আছে N94, এগুলোতে ড্যামেজ পড়ে না বেশি একটা। ওইদিকে একটা এনিমিকে মারতেছে, 15-16 গ্রাম করে ড্যামেজ পড়ে, এগুলো কোনো ড্যামেজ হইলো? তবে আমাকে একটা ভালো গানের উপস্থিতি করতে হবে, মানে ভালো গান নিচ থেকে কি আনতে হবে। আমার এডিটিং ক্যারেক্টার কমপ্লিট হয়ে যাক, এডিটিং ক্যারেক্টার পূরণ হয়ে গেলে এডিটিং ক্যারেক্টার ছেড়ে নিচ থেকে একটা ভালো গান আনতে হবে। আইনা এনিমিগুলোর বিচে দুইটা মাইপা এনিমি সঙ্গে বিক্রি করে দেবো। তবে আমার এডিটিং ক্যারেক্টার পূরণ হইতে এত লেট করতেছে কেন? অলরেডি হয়তো পূরণ হয়ে গেছে, আর একটু একটু ওই পূরণ হয়ে গেছে। এডিটিং ক্যারেক্টার ছেড়ে দিছি ভাই। এইবার যদি নিচ থেকে একটা ভালো গান পাই, মানে এনিমির কি হবে একবার ভাইবা দেখো। যদি একটা ভালো গান পাই, যদি একটা ভালো গান পেয়ে যায় তাহলে ভাইবা দেখো এনিমির কি হবে। এই যে একটা গান দেখতে পাচ্ছি, এটা এক্সিমিস, এটা হয়তো ভালো গানই। এই দাঁড়া ভাই, ভালো গান পাই না, এজন্য এনিমিগুলো বেঁচে গেছে। এরপর ভালো গান পাবো, তারপর ফাইট করবো। অনেক কষ্টের পর ভালো একটা জায়গায় ছিলাম, এনিমি আমাকে একটা ভালো গানও পাইতে দিল না, ভালো একটা কিলের সংখ্যা করতে দিল না। যা হওয়ার হয়ে গেছে গেছে। এখন আমি একটা সিরিয়াসলি গেম, আর তোমরা যে আমাকে এত বড় একটা চ্যালেঞ্জ দিছো এটা তো কমপ্লিট করতে হবে। আমি এতক্ষণ মনে করছি এই চ্যালেঞ্জ হয়তো ছোটোখাটো একটা চ্যালেঞ্জ, কিন্তু ভাই আমি চ্যালেঞ্জ করতে গিয়ে বুঝতে পারতেছি এগুলো কতটুকু সহজ। আরে ভাই সহজেই, মানে আমার জন্য একটু কঠিন আর কি, তোমাদের জন্য সহজ। তবে ভাই এখন আমি একটা সিরিয়াসলি গেম প্লে দেবো, কিন্তু আমি এখন আর ফানি মানি করবো না, ফান বাদ। এডিটিং করে নিচে এসে একটা ভালো গানের জন্য, ভালো গান, ও প্লাজমা পাইছি। প্লাজমা তো ভালো গানই, কারণ লং রেঞ্জের জন্য এখন প্লাজমা সবচেয়ে একটা ভালো গান। এডিটিং করে এখন উপরে চলে যাবো, কিন্তু পাশে একটা এনিমি দেখতে পাইতেছেন। আর ড্রোনের ভিতরে দেখো কতগুলো এনিমি, এদিকে আবার হয়তো এটা পরিমণি দেখো সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আরে পরিমণি কি ওপি ভাই, কি ওপি লেভেলের রোটো শট মেরে দিছি, মানে আমি আজকে হ্যাকার হয়ে যাবো। ওই যে দেখো এদিকে আর একটা ওপি ভাই, এত পানির মতো সহজভাবে আমি হেডশট কিভাবে শিখলাম বুঝতে পারতাছি না। আজকে হয়তো বলছি না গাইস, আমি অনেকগুলো ম্যাচ হারার পর একটা ম্যাচ না একটা ম্যাচ জিততে হবে, কারণ সবগুলো ম্যাচে তো হারা যায় না, একটা না একটা ম্যাচ জিততে হয়। এন্ড এদিকে এটার একটা ড্যামেজ দিয়ে দিছি, বাট ছেলেটা গ্লোয়াল নিচে এদিকে কিলটা চুরি করেনি। আমি কিল চোরের জন্য কিন্তু এক্সপার্ট। এদিকে আরেকটাকে নক করে দিছি। এনিমিগুলো হয়তো বোকা এনিমি, এদিকে গ্লোয়ালের এনিমিটা বার হইতেছে না। আরে ও তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমার এটুকু না, বেঁচে আছি, বেঁচে আছি। সো মানে আমি মনে করছি আমি এখন মরে গেছি, কারণ আমার কাজ এসে এটা মরে যাও। তবে দেখো আমার সাহসটা কত টাকা, আমি 20 গ্রাম না 10 গ্রাম হেলথ আছে, এই হেলথ নিয়ে ফাইট করতেছি কিল নেওয়ার জন্য।
এদিকে আমার অলরেডি কিল হয়ে গেছে, কয়টা? 5টা কিল হয়ে গেছে গাইস, 5টা কিল হয়ে গেছে এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি আমি 5 কিল করে ফেলতে পারছি এটা বুঝতে পারতাছি না। আমার চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আর মাত্র 5টা কিল লাগে, আর মাত্র 5টা কিল, একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। এই লোড বক্সের ভিতরে কিছু নাই, পাফা কিল করে রাখছি একটা লোড বক্সের ভিতরে কিছু নাই। আমার হেলথ আছে আর একটু, একটা মিডকিট হয়তো করতে হবে। দাঁড়াও, এদিকে নিচের এনিমিগুলো কই? আমি ক্যারেক্টার ছেড়ে হেলথটা বাড়িনি, নিচের এনিমিগুলো বাইর হইতেছে না ভাই। গ্লোয়ালের এনিমিটাকে মারতে হবে, এটা আমাকে একটুর জন্য আমার ভেন্ডিং মেশিনে আমার বিচি দুইটা বিক্রি করে দিয়েছিল, তবে আমি বাইচা গেছি। আর মাত্র 5টা কিল করলে আমার ম্যাচটা বুইয়া হয়ে যাবে, মানে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এনিমিগুলো একটাকেও পাইতেছি না। এতক্ষণ তো বড় বড় এনিমি আসলো, মানে এনিমি পিকের মাঝে বড় আসছিল, 10-15টা এনিমি এক জায়গায় ছিল। তবে এখন এনিমিগুলো কোথায় গেছে কে জানে, হয়তো চিপায় বসে ওই কাজটা করতেছে, মানে ওই কাজ তোমরা যেটা ভাবতে পারো, তোমরা যেটা ভাবতেছো ওইটাই। তবে এনিমিগুলোকে পাইতেছি না। এন্ড আমার কাছে আছে প্লাজমা গান এবং ইএমপি গান দিয়ে তো দূরের ভিতরে ফায়ার করা যাবে না, কিন্তু এদিকে ট্রেনটা আসলে ট্রেনের কাছে কিন্তু অনেকগুলো এনিমি আসে। তবে ভাই এখন দেখতে পাইতেছি ট্রেনও আসে নাই, এনিমিও আসে নাই। এই যে পাইছি পাইছি পাইছি, দেখছো জানালা দিয়ে চুকি দিছে। এনিমিটা আমাকে ফায়ার করে আমার জন্য অপেক্ষা করে আছে, আমি কখন এডিটিং ক্যারেক্টার ছেড়ে নিচে যাবো, তারপর আমাকে ফায়ার করে লোড বক্স চুরি করে ফেলবে। শালা বট এনিমি, তোকে তো লোড বক্স আমি করবো, কিন্তু এনিমিটা ঘর থেকে ভয় বের হইতেছে না। আমি আবার চোরের মতো এখানে ঘুরতেছি, ও বের হইলে ওকে প্লাজমা দিয়ে বাড়ি দিয়ে মাথাটা ফাটিয়ে ফেলবো, কিন্তু এনিমিটা বাড়তেছে না, কারণ জানে এখানে রাইস্টারের বড় ভাই আছে, ছোট ভাই বলা যাবে না ভাই, রাইস্টারের বড় ভাই, কারণ আমার থেকে খেলা শিখছি। এখন তোমরা যা ইচ্ছা বলতে পারো, তাতে আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি রাইস্টারকে খেলা শিখেছি এটা আমি জানি। ওপি ভাই, মানে কি বলবো, আমি এত বড় হেডশট মেরে দিছি, আমার দ্বারা এটা সম্ভব, এটা সম্ভব, এটা আমি আগে থেকে পারি। আমি তোমাদেরকে কি বলছি, এন্ড এখান থেকে কিছু লোটমোট করে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন সবাই। আমার ভিডিও এতটুকু না, বেঁচে আছি, বেঁচে আছি ভাই, বেঁচে আছি। এখান থেকে দামি প্রোটিনটা খেয়ে শরীরে শক্তি বাড়িয়ে নিয়ে গেছে। এই প্রোটিনটা খাইলে সব সমস্যারই সমাধান হয়ে যায়, মানে শরীরে পাওয়ার বেড়ে যায়, তোমার গোপন সমস্যার সরি সরি মানে তোমার শরীরের পাওয়ার বেড়ে যাবে, এনিমির সাথে ফাইট করতে ভয় পাইবে না, এটা আর কি। তো আমরা কোথায় জানাছিলাম, হ্যাঁ রাইস্টারের বড় ভাই। তো ভাই আমরা একবার মেলার ভিতরে দুই ভাই মিলে গেছিলাম, তবে এই মেলার ভিতরে এত বড় একটা তুফান আসে, যার কারণে আমি এসে পড়ি বাংলাদেশে আর ওকে ইন্ডিয়ার ভিতরে পড়ে, তার জন্য আমরা দুইজনে দুই দিক হয়ে গেছি। কিন্তু বয়সটা দেখো, আমাদের বয়স একরকম মিলতেছে না, মিলতেছে, কিন্তু এটা তোমরা বুঝতে পারবে না, এটা যারা বোঝে তারা বুঝতে পারবে। এন্ড এদিকে একটা এনিমি আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে, ছেলেটা আমাকে একটুর জন্য মেরে দিছিল, তবে বেঁচে গেছি। কিন্তু এনিমিটা কই?